হাইওয়ে দিয়ে গাড়ি চালাতে গেলে রাস্তার ধারে দেখা যায় রঙিন মাইল ফলক। আপনারা নিশ্চয়ই দেখেছেন, তবে কখনো ভেবে দেখেছেন প্রতিটা মাইল ফলকের রং আলাদা কেন? আসুন তাহলে জেনে নিই আজকের এই ভিডিও থেকে। আসলে হলুদ মাইল ফলক মানে জাতীয় সড়ক, সবুজ রং দেখলে বুঝবেন ওটা রাজ্য সড়ক, কালো বা নীল রং শহর বা জেলা পরিষদের রাস্তা, আর কমলা বা গেরুয়া রং ওটা গ্রামীণ পথ। মানে রংটা দেখলে আপনি বুঝে যাবেন কোন পথে চলছে। কিন্তু এই ছোট পাথরের গল্প এখানে শেষ না। মাইল ফলকের ইতিহাস শুরু কোথা থেকে বলুন তো? রোমান সাম্রাজ্য থেকে, যেখানে প্রতি 1000 পা পর পর বসানো হতো দূরত্ব মাপার পাথর। Milestone শব্দটাও এসেছে ল্যাটিন শব্দ মাইল আর পাসুস থেকে। এদিকে বাংলায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা প্রথম সোপানটাই তৈরি হয়েছিল কিন্তু এমনই এক মাইল ফলক থেকে। কলকাতা আসার পথে হাঁটতে হাঁটতে রাস্তার ধারে সেই পাথরে ইংরাজি সংখ্যাগুলো দেখে দেখে তিনি প্রথম অঙ্ক শিখেছিলেন। একটা সাধারণ পাথর, আর সেখান থেকে শুরু এক অসাধারণ মানুষের শিক্ষাযাত্রা। এমন অজানা গল্প আর ছোট ছোট তথ্য জানতে চাইলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করুন। তার সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন আরেকটি গল্পের সাথে।